তো ভিউয়ার্স, সড়ক দুর্ঘটনার মতো আরও একটি দুর্ঘটনা বর্তমানে সচরাচর চোখে পড়ছে। অনেকেই বা জীবনের ঝুঁকি নিয়ে করছে এই সমস্ত কাজ। কারো কারো ক্ষেত্রে এরকম মনে হচ্ছে সময়ের চেয়ে জীবনের মূল্য কম। বর্তমানে বিভিন্ন ব্যস্ততার কারণে সময় মেনটেন করা খুব কঠিন। তবুও মাথায় রাখতে হবে, যেখানে ঝুঁকি বেশি রয়েছে সেখানে একটু সময় বাড়িয়ে নিন। একটু অসাবধানতার কারণে যে কোনো ক্ষতি হতে পারে। যেমন হকার ভাইয়েরা নষ্ট করে ফেলছে মাল, কেউ কেউ বা জীবনের ঝুঁকি নিয়ে লাফিয়ে উঠছে লঞ্চে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যাত্রীরা তাড়াহুড়া করে লঞ্চে উঠতে গিয়ে পানিতে পড়ে যাচ্ছে দলবদ্ধভাবে। এরকমই কিন্তু একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে কিছুদিনের মধ্যেই। এছাড়াও আরও বেশ কয়েকটি ঘটনা দেখার পর আমি এই ভিডিওটি নিয়ে হাজির হলাম আপনাদের সতর্ক করার উদ্দেশ্যে। তাই সব কিছুর নির্দিষ্ট সময় থাকে। আপনারা জানেন যে এখানে ভিড় হবে, তার কারণে আগে থেকেই সময় বাড়িয়ে নিন। অযথা জীবনকে ঝুঁকিতে ফেলবেন না। আপনি যেখানে যাবেন সেখানে আপনার প্রয়োজন কিংবা আপনাকে আপনার স্বজনদের প্রয়োজন কিংবা যে কোনো কর্মস্থলে যাচ্ছেন, তো আপনি যদি না থাকেন তাহলে কি হবে একবার ভেবে দেখুন তো। এজন্য এক্ষেত্রে আপনি এ কাজটি করতে পারেন, আগে থেকেই একটু সময় বাড়িয়ে নিন। যতই চাপ থাকুক না কেন, এখানে আপনি রিস্ক নিতে চলেছেন, তাহলে আগে থেকেই কেননা সময় বাড়িয়ে নিতে পারবেন না। এমনও হতে পারে আপনি না থাকলে আপনার মুখের দিকে চেয়ে থাকা লোকদের কি হবে। এজন্যই আপনি বাঁচুন এবং আপনার পরিবারকে বাঁচান। জীবনের থেকে সময়ের মূল্য কখনোই বেশি নয়। যেখানে রিস্ক বেশি সেখানে আগে থেকেই সময় বাড়িয়ে নিন। তবে হেলায় ফেলায় বাসায় সময় নষ্ট না করে দ্রুত গন্তব্যের দিকে বেরিয়ে যান। এতে বাঁচবে সময়, বাঁচবে প্রাণ। তো যে ভিডিওর উপর ভিত্তি করে এই ভিডিওটি বানিয়েছি সেই ভিডিও মূল ভিডিওর দিকে চলে যাচ্ছি। তো এখানে আরও একটি ঘটনা দেখেন, আরও একটি হকার বাইক কীরকম রিস্ক নিয়েছে। এখানে কিন্তু মূল ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, লঞ্চে উঠতে গিয়ে পাঁচজন পানিতে পড়ে গিয়েছে। এই ভিডিও দেখার পর ওই ভিডিওর উপরে ভিত্তি করেই কিন্তু মূল ভিডিওটি বানিয়েছি। সড়ক কিংবা জলপথ চলাচল করুন সাবধানে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।